আজ তোমাদের সাথে শেয়ার করব গরম গরম chicken কষার রেসিপি। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। চিকেনটা রান্না করার জন্য আমি টমেটো, পেঁয়াজ, আলু, লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো ভালো মতো ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর চিকেনটাও পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর ভিতরে কিছু মশলা, সর্ষের তেল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেবো। তারপর একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল আমি গরম করে নিয়ে তারপর তার মধ্যে তেজপাতা এবং শুকনো লঙ্কা, তার সাথে গোটা গরম মশলা ফোড়ন দিয়েই আমি কিছু পেঁয়াজ ভাজা করে নিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। একটু হালকা সামান্য ভাজা করে নেব। আলুগুলো সমস্তটা ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা করতে হবে যাতে এপিট ওপিট দুই পিঠই সমানভাবে ভাজা হয়। আলুগুলো ভাজা হতে দিয়ে আমি এই দিকে বাকি মশলাগুলো রেডি করে নেব। প্রথমে আমি গোটা গরম মশলা ভিজিয়ে রেখে দিয়েছি যাতে আমি ওটা পরে আর মাংসে রান্না হয়ে গেলে দিতে পারি। তারপর আমি প্রথমে বাটিতে নিয়ে নেব লঙ্কার গুঁড়ো, তার মধ্যে নেব জিরে গুঁড়ো। এগুলো পরিমাণ মতোই তোমরা দিতে পারো, তোমাদের যতটা মাংস থাকবে তার অনুযায়ী দিতে পারো। আমি এখানে আদা আর রসুনের পেস্টটা ব্যবহার করেছি, তোমরা চাইলে শিলে বেটেও দিতে পারো। তারপর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতোই আমি জলের সাথে মিশিয়ে দেবো মশলার সাথে। আর তারপর আদা আর রসুনের পেস্টটাও আমি ভালো মতো দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ লাগবে। আমি এখানে দুই থেকে তিন প্যাকেট দিয়েছিলাম। আমি মশলাটা এখন রেডি করে রেখে দিয়েছি। এরপর আমি মাংসগুলোকে আলুর মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নেব। চিকেনটা হালকা ফ্রাই হয়ে আসলে এরপর গুলে রাখা মশলাটা পুরোটা দিয়ে দেবো ওর ভিতরে। তারপর কাঁচা লঙ্কার সাথে পাকা লঙ্কাও তোমরা দিতে পারো, কাঁচা পাকা লঙ্কা দুটোই, এবং টমেটো কুচি, এগুলো ওর ভিতরে দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর দু মিনিটের জন্য মাংসটা একটু ঢেকে দিতে হবে যাতে মশলাগুলো মাংসগুলোর সাথে ভালো মতো কষে যায়। তারপর ঢাকনাটা খুলেই একটু জল বেরিয়ে আসলে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে রান্না করলেই এই জলটা শুকিয়ে যাবে। এই জলটা একটু শুকনো শুকনো ভাব হয়ে গেলে তারপর পরিমাণ মতো অল্প একটু জল আমি এর ভিতরে দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়েই একটু ঢেকে দিতে হবে দশ কুড়ি মিনিট এটা রান্না হওয়ার জন্য। তারপর এটা একটু ফুটে উঠলেই তার মধ্যে গরম মশলা আর মিট মশলা একটু উপর থেকে ছড়িয়ে দিলেই এটা রেডি হয়ে যাবে। আমি এখানে চিকেন মশলা দিয়েছিলাম আর গরম মশলা এবং গোটা গরম মশলা আমি দুটোই দিয়েছিলাম, যেহেতু এখানকার গরম মশলার স্বাদটা অতটাও ভালো নয়। তো আমার গরম গরম এই যে চিকেনের ঝোল রেডি। তোমাদের কার কার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। শীতের দুপুরেই হোক আর শীতের রাতেই হোক, এরকম গরম গরম ভাতের সাথে গরম গরম চিকেনের ঝোল আমার তো খেতে বেশ দারুণ লাগে। তোমাদের কেমন লাগে জানিও।